আজকের ভিডিও দুপুর থেকে শুরু করা হয়েছে। আম্মু তো রান্না শুরু করে দিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন কলিজা ভুনা করা হবে, সেজন্য কড়াই পেঁয়াজ মরিচ তেল দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিবে, তারপরে একে একে সব মশলা দিয়ে দিবে। এখন দিয়ে দিচ্ছে মুরগির মাংসের মশলা। এখন একে একে আম্মু সব মশলা দিয়ে দিবে। সব মশলা তো দিয়ে দিয়েছে, এখন মশলা ভালো করে কষিয়ে নেবে। মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দেওয়া হলো। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। আজকে আদা রসুন বাটা একটু পরে দিচ্ছে। মশলা তো কষানো হয়ে গিয়েছে, তো সেজন্য কলিজাগুলো এখন দিয়ে দিলাম। তো কলিজাগুলো সহকারে ভালো করে কষিয়ে নিতে হবে। আজকে আলু দিয়ে কলিজা ভুনা করা হচ্ছে। এই তো কলিজা ভুনা করা হয়ে গিয়েছে।
The next day.
এইদিকে পিকুর কাজ দেখেন, আজকে পিকুর অনেক গরম লেগেছে, তো যার কারণে ফ্রিজের মধ্যে ঢুকে গিয়েছে। ফ্রিজের এই জায়গাটা পিকু অনেক পছন্দ করে। যখনই কেউ ফ্রিজ খুলে তো ও এসে বসে যায়। পিকু যদি ঘুমিয়েও থাকে তারপরেও জেগে যায়। এখন কচু ভর্তা করা হবে, যার কারণে পেঁয়াজ ভেজে নিচ্ছে। আর প্রথমে তো মরিচ ভেজে নিয়েছে। আজকে বেগুনের চাক ভাজি করা হবে, তো প্রথমে তো বেগুন কেটে রাখা হয়েছে। অনেকদিন থেকেই বেগুনের চাক ভাজি করা হয়নি, তো সেজন্য আজকে বেগুনে চাক ভাজি করা হচ্ছে। আর ওইদিকে তো পেঁয়াজ ভাজা হচ্ছে ভর্তার জন্য। কচু ভর্তাতে ভাজা পেঁয়াজ মরিচ দিলে খেতে বেশি ভালো লাগে। কাঁচা পেঁয়াজ মরিচ দিয়েও ভর্তা করা যায়, কিন্তু ওইটা কম ভালো লাগে খেতে। আমাদের বাসায় যখনই কচু ভর্তা করা হয় না কেন ভাজা পেঁয়াজ মরিচ দিয়েই করা হয়। আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করা হবে, সেজন্য কড়াই পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছে দুইটা শুকনা মরিচ।
এখন দিয়ে দিচ্ছে তেজপাতা। ডিম দিয়ে আলু দিয়ে রান্না করলে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। আজকে ডিম ভেজে রান্না করবে। এখন তো আম্মু ভালো করে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছে। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গিয়েছে। এখন একে একে সব মশলা দিয়ে দিবে। প্রথমে দিয়ে দিচ্ছে লবণ, একই সঙ্গে বেগুনও লবণ দিয়ে দিল। এখন দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে জিরা গুঁড়াও দেওয়া হলো। এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। আম্মু তো ওইদিকে রান্না করছে, আর এদিকে আমি কচু ভর্তা করে নিচ্ছি। মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দেওয়া হলো। এখন ভালো করে মশলা কষিয়ে নেবে। এদিকে পিকু বিছনায় উঠে বসে আছে, তো সে কোন দিকে যাবে বুঝতে পারছে না, ওই তো শুধু ঘুরে বেড়ায়। একটু পর পর রৌদ্রর একটাই কাজ, পিকুর লোমগুলো হাঁচড়ে দেয়। ও তো অনেক মজা পাচ্ছে, আপনারা দেখেন কত সুন্দর করে বসে আছে। রৌদ্র আকাশ গাপি মাছ কিনেছে, আর একটা অ্যাকোয়ারিয়ামও কিনা হয়েছে। তো অ্যাকোয়ারিয়ামে গাপি মাছগুলো রাখা হয়েছে। আমাদের এখন দুইটা অ্যাকোয়ারিয়াম হয়ে গেল। এখানে গাপি মাছের বাচ্চা আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের আর একটা অ্যাকোয়ারিয়াম। এই মাছগুলোকে তো আপনারা আগে দেখেছেন। এইদিকে প্রেসার কুকারে আলুগুলো সেদ্ধ করে নেওয়া হয়েছে, আর এদিকে তো আমি ভর্তা করছি। আজকে আব্বু বাজার থেকে কচু নিয়ে এসেছে, তো কচুগুলো আম্মু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এখন কচুগুলোকে ভালো করে শুকাতে হবে, তারপরে কাটতে হবে, নয়তো বাবার হাত চুলকাবে। মশলা কষানো তো হয়ে গিয়েছে, এখন সেদ্ধ করা আলুগুলো আম্মু দিয়ে দিবে। এই তো সেদ্ধ করা আলুগুলো সব দিয়ে দিল। এখন আলুগুলো সহকারে ভালো করে কষে নেবে। এই তো ভালো করে আলুগুলো কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দেওয়া হচ্ছে।
এদিকে আম্মু ডিমও ভেজে নিচ্ছে। তরকারি রান্না করা তো হয়ে গিয়েছে। এই ভাজা ডিমগুলো তরকারির মধ্যে দিয়ে দিবে, তারপরে পাঁচ মিনিট রান্না করলে তরকারি হয়ে যাবে। এইভাবে ডিম ভেজে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আপনারাও এইভাবে রান্না করে খেতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আম্মু তো আবারও ডিম ভাজছে। এখন বেগুনে চাক ভাজি করা হবে। বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আজকে পিকুকে মাংস সেদ্ধ খেতে দিয়েছি। পিকু তো এখন সেই মজা করে খাচ্ছে। পিকু মাংস সেদ্ধ খেতে বেশি পছন্দ করে মাছের থেকে। এদিকে আম্মু বেগুন ভাজতে লেগেছে। তো একে একে আম্মু সবগুলো বেগুন ভেজে নিবে। একবারে আম্মু অনেকগুলো বেগুন ভাজতে দিয়ে দিয়েছে। এখন বেগুনের পিসগুলো উল্টে দিচ্ছে। আব্বু দোকান থেকে চলে এসেছে, তো প্রথমে আব্বুকে খেতে দিচ্ছি। আর এদিকে তো বেগুন ভাজা হচ্ছে। এই বেগুন ভাজাগুলো হয়ে গেলে সবগুলো হয়ে যাবে ভাজা। সবগুলো বেগুন ভাজা হয়ে গিয়েছে। আম্মু এখন ওপরে বেরেস্তা দিয়ে দিচ্ছে। বেরেস্তা দেওয়ার পরে তো বেগুন ভাজাগুলো দেখতে অনেক ভালো লাগছে।
The next day.
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো আজকে দুপুরে আম্মু পুঁইশাক দিয়ে ডাল রান্না করবে। তো প্রেসার কুকারে মশলা দিয়ে দেওয়া হয়েছে, আর আছে পেঁয়াজ আর মরিচ। এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া। তো সামান্য পরিমাণে আরেকটু হলুদ গুঁড়া দেওয়া হলো। সব মশলা তো দিয়ে দিয়েছে, এখন মশলা ভালো করে কষে নেবে। এদিকে পুঁইশাক কেটে ধুয়ে নেওয়া হয়েছে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আজকে বেশি গরমও নেই। আজকে আকাশ দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আল্লাহ হাফেজ।